ভারতবর্ষের প্রাচীন অসামান্য ইতিহাস গ্রন্থ শ্রী মহাভারতের মধ্যমণি হল গীতা। ভীষ্ম পর্বের মধ্যে পরমাত্মা পরব্রহ্ম শ্রীকৃষ্ণের শ্রীমুখ পদ্মনিঃসৃত এই মহাবাণী কেবল ভারতবাসীর নয়, সমগ্র বিশ্ববাসীর অমূল্য সম্পদ
ও মৃত সঞ্জীবনী সুধা। অর্জুন, যিনি বিশ্বমানবের প্রতিনিধি স্বরূপ, তাকে উপলক্ষ করে শ্রী ভগবান বিশ্বমানবের কল্যাণের জন্য তার এই মহাবাণী শুনিয়েছেন। এই মহাগ্রন্থ বেদ ও বেদান্তের নির্যাসে সমুজ্জ্বল, বন্ধনমোচনকারী ভবরোগের ঔষধ স্বরূপ এবং অমৃত তত্ত্ব প্রদানকারী ব্রহ্মবিদ্যা।
গীতার মাহাত্ম্য বোঝাতে গিয়ে আমাদের পরমারাধ্য শ্রী শ্রী ঠাকুর মহারাজ বলেছেন, গীতার মতো শাস্ত্র আর নাই। গীতা সমস্ত শাস্ত্রের সার। গীতার এক একটি শ্লোকই এক একখানা ধর্মশাস্ত্র। সমস্ত ধর্মশাস্ত্রই গীতার মধ্যে রয়েছে। একমাত্র গীতা জ্ঞানের দ্বারাই ব্রহ্ম নির্বাণ রূপ পরামুক্তি বা কৈবল্য মুক্তি লাভ হয়ে থাকে। শ্রী শ্রী নিগমানন্দ কথামৃত অখণ্ড, পৃষ্ঠা নাম্বার 362। হিন্দুদের সর্বশ্রেষ্ঠ এই ধর্মগ্রন্থে ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্নভাবে বহু শ্লোকের মাধ্যমে তার আত্মপরিচয় প্রদান করেছেন। প্রথমেই গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগে 6 নং শ্লোকে ভগবান জানালেন, তার আবির্ভাব প্রাকৃত জনগণের ন্যায় নয়।
তারা অবশে জন্মগ্রহণ করে, আর ভগবান আবির্ভূত হন স্ববশে,
স্বভাবে অধিষ্ঠিত হয়ে। প্রকৃতপক্ষে তিনি জন্মগ্রহণ করেন না, কিন্তু লোকে দেখে তিনি জন্মগ্রহণ করলেন। অজোহপি সন্নবায়াত্মা ভূতানামীশ্বরোহপি সন প্রকৃতিং সামধিষ্ঠায় সম্ভবামাত্মমায়া।
আমি অজ অর্থাৎ জন্মরহিত, আমার জন্ম নেই। তথাপি আমি যুগ প্রয়োজনে আত্মপ্রকৃতিতে অধিষ্ঠিত হয়ে মায়া বলে জগতে আবির্ভূত হই। এই প্রসঙ্গে একটা কথা বলা প্রয়োজন। আচার্য শঙ্কর গীতাভাষ্যের প্রারম্ভে তিনবার ইব শব্দ ব্যবহার করে জগৎকে জানিয়েছেন ভগবান যেন আবির্ভূত হয়েছিলেন, অর্থাৎ তার আবির্ভাব লৌকিক মানব শিশুর মতো নয়। এরপর ভগবান জানালেন, নাহং প্রকাশ্য সর্বস্ব যোগ মায়া সমাবৃত। ভগবান ব্যক্তাবস্থায় সর্বদা যোগমায়া সমাবৃত থাকেন বলে সকলের নিকট প্রকাশিত হন না, অর্থাৎ যোগমায়াই তার অপ্রকাশের হেতু। যোগমায়া প্রভাবেই তাকে চিনতে পারা যায় না। ভগবান কখন জগতে প্রকাশিত হন সে সম্পর্কে তিনি বলেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মনং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এর অর্থ, যখনই ধর্মের নামে গ্লানি ও অধর্মের অভ্যুত্থান ঘটে তখন আমি নিজেকে সৃষ্টি করি, অর্থাৎ দেহ ধারণ করে অবতীর্ণ হই, সাধুগণের পরিত্রাণ করি, দুষ্কৃতীদের বিনাশ করি এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। এরপর ভগবান অর্জুনকে উপলক্ষ করে বিশ্ববাসীকে অতি গুহ্য ও পরম পবিত্র রাজগুহ্য যোগ ও তার সাধনের উপায় উপদেশ দিলেন। ময়া ততমিদং সর্বং জগদব্যক্ত মূর্তিনা মৎস্থানি সর্বভূতানি ন চাহং তেষ্বস্থিত। অর্থাৎ অব্যক্ত মূর্তিতে আমি জগৎ পরিব্যাপ্ত হয়ে রয়েছি, সকল সৃষ্ট পদার্থই আমাতে স্থিত, অথচ আমি তাদের মধ্যে নেই। এই শ্লোকের প্রথম পংক্তি বিশ্লেষণ করলে দেখা যায় এমন কোনো স্থান নেই যেখানে তিনি নেই। সমস্ত আকাশ, সমস্ত অবকাশ জুড়ে রয়েছেন তিনি।
তিনি সকলের অন্তরে বাহিরে। প্রকৃতপক্ষে বিশ্বব্রহ্মাণ্ডে তিনি ছাড়া আর দ্বিতীয় কোনো সত্তা নেই। শক্তিরূপে তিনি, জ্ঞানরূপে তিনি, অনুভব রূপেও তিনি। এই শ্লোকের দ্বিতীয় পংক্তি এক আশ্চর্য প্রহেলিকা। তিনি সব কিছু জুড়ে রয়েছেন, অথচ কারো মধ্যে তিনি নেই। স্বামী সিদ্ধানন্দ সরস্বতী মহারাজের ভাষায় এ যেন পদ্মপত্র মি বাম্বসা। পদ্মপত্র জলের মধ্যে থাকে, পদ্মপত্রের উপর জল টলমল করে, কিন্তু পদ্মপত্র তাতে সিক্ত হয় না। এটি সম্পূর্ণভাবে নির্লিপ্ততা বা অনাসক্ততার লক্ষণ। সব কিছু করেও তিনি নির্বিকার। শ্রী ভগবান গীতার ভক্তিযোগে মৃত্যু সংসার সাগর থেকে উদ্ধার পাবার পথ দেখালেন। যেতু সর্বাণি কর্মাণি ময়ি সংন্যস্য মৎপরা অনন্যেনৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ মজ্জাবেশিত চেতসাম। 12 নম্বর অধ্যায়ের 6-7 শ্লোক। এর অর্থ, যারা সমস্ত কর্ম আমাকে দিয়ে একমাত্র আমাতে লক্ষ্য রেখে একনিষ্ঠ ভক্তি নিয়ে আমার ধ্যান উপাসনা করে, আমি তাদের অল্প সময়ের মধ্যেই সংসার সাগর অর্থাৎ জন্ম মৃত্যুর বন্ধন থেকে উদ্ধার করি। সুদুর্লভ মনুষ্য জন্ম লাভ করে দুঃখপূর্ণ এই জগতে সংসারী মানুষের ঈশ্বর ভজনাই নিত্য সুখ শান্তি লাভের একমাত্র প্রকৃষ্ট উপায়। তাই তিনি রাজবিদ্যা রাজগুহ্যযোগের বর্ণনার সমাপ্তিতে বলেছেন, মন্মনা ভব মদ্ভক্ত মদ্যাজি মাং নমস্কুরু মাম বৈশ্যসী যুক্তৈব মাত্তনং মৎপরায়ণ। অর্থাৎ তুমি সমস্ত মন আমাতেই দাও, আমাকেই ভক্তি করো, আমার উদ্দেশ্যে যজ্ঞ করো, আমাকেই প্রণাম করো। এইভাবে একমাত্র আমার সেবা করে আমাতেই মন দিয়ে তুমি আমাকেই পাবে। হরিভক্তি অনুশীলনের এক অপূর্ব উপদেশ। যদি মনমনা অর্থাৎ সমগ্র মন আমাকে না দিতে পারো, তাহলে মদ ভক্ত হও। জগতের সকল বস্তুর মধ্যে সর্বাধিক ভালোবাসা আমাকে দাও। যদি তাও না পারো, মদ যাজি অর্থাৎ সকল কর্ম আমার প্রীতির উদ্দেশ্যে করে কর্মফল আমাতে সমর্পণ করো।
যদি তাও না পারো তাহলে মাং নমস্কুরু, সর্বদা মাথাটি আমার চরণে বিনত করে রাখো। সশ্রদ্ধ এই নমস্কার দিয়ে ভক্তিকর্ম আরম্ভ করলে ক্রমে ক্রমে মদ যাজি, মদ ভক্ত ও মনমনা হয়ে আমাকে লাভ করবে। জগৎগুরু আচার্য শঙ্করের মতে গীতার একাদশ অধ্যায়ের শেষ শ্লোক গীতার সর্বশ্রেষ্ঠ শ্লোক। মৎ কর্ম কৃন্মৎ পরম মদ্ভক্ত সঙ্গবর্জিত নিবৈর সর্বভূতেষু যশ মামেতি পাণ্ডব। 11 নম্বর অধ্যায়ের 55 নম্বর শ্লোক। এর অর্থ, হে অর্জুন, যিনি আমারই জন্য কর্ম করেন, আমাকেই যিনি পরম গতি বলিয়া আশ্রয় লইয়াছেন, যিনি এক মনে আমারই ভজনা করেন, যাহার স্ত্রী পুত্র প্রভৃতিতে আসক্তি নাই, যাহার কোনো প্রাণীর প্রতি শত্রুভাব নাই, তিনি আমাকেই পান। এই শ্লোকে কর্ম, জ্ঞান, যোগ ও ভক্তির সমন্বয়ে পরাভক্তির দ্বারা ভগবত প্রাপ্তির সংবাদ প্রকাশিত হয়েছে। মত কর্মকৃত শব্দে কর্মযোগের সার কথা বলা হয়েছে। নির্বৈর সর্বভূতেষু পদের মধ্যে রয়েছে জ্ঞানযোগের পরম সংবাদ। সঙ্গবর্জিত পদে যোগমার্গের মূল সত্য নিহিত। মদ ভক্ত পদে রয়েছে ভক্তিমার্গের কথা এবং মত পরম শব্দে পরাভক্তির সংকেত। তাই এই একটি শ্লোক সমগ্র ভগবদ্ গীতা। এরপর ভগবান গীতার পঞ্চদশ অধ্যায়ে অর্থাৎ পুরুষোত্তম যোগে বলেছেন, সর্বস্ব চাহং হৃদি সন্নিবিষ্ট মত্ত স্মৃতি জ্ঞান মোহ পঞ্চ বেদশ্চ সর্বৈরহমেব বেদ্য বেদান্তকৃদ বেদবিদেবেও চাহম। অর্থাৎ আমি সকলের হৃদয়ে সন্নিবিষ্ট আছি, আমা হতেই স্মৃতি ও জ্ঞানের উদ্ভব হয় এবং আমা হইতে তাহাদের বিলোপও ঘটে। সমস্ত বেদ পড়িয়া যাহা জানিবার আছে তাহা আমি বেদান্তের কর্তা এবং বেদের অর্থ আমি প্রকৃত রূপে বুঝি। টীকাকার
শ্রীধর স্বামী বেদান্ত কৃত এই পদের টীকায় লিখিতেছেন, তৎসম্প্রদায় প্রবর্তক জ্ঞানদ গুরুরোহ মিত্যর্থ, অর্থাৎ শিষ্য প্রশিষ্যক্রমে আমি সম্প্রদায় প্রবর্তক জ্ঞানদাতা গুরু। স্বামীকৃত টীকায় গুরু ও ভগবান যে অভেদ তাহাই প্রতিপন্ন হইল। শ্রী শ্রী গুরুতত্ত্ব সঞ্চয়ন, পৃষ্ঠা নম্বর 23। অর্জুনকে উপলক্ষ করে জগৎবাসীর শিক্ষার জন্য অধিকারানুসারে কর্মযোগ, জ্ঞানযোগ, ধ্যানযোগ, ভক্তিযোগ প্রত্যেকটি যোগের সম্পর্কে উপদেশ দেওয়ার পর পরিশেষে মহাযোগেশ্বর শ্রীকৃষ্ণ সর্বগুহ্যতম মূল কথাটি বললেন গীতার শেষ অধ্যায়ে, সর্বধর্মান পরিত্যাজ মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। 18 নম্বর অধ্যায়ের 66 নম্বর শ্লোক। অর্থাৎ বিধি নিয়মের দাসত্ব পরিত্যাগ করে কেবলমাত্র আমাকে আশ্রয় করো, শোক করিও না, আমি তোমায় সর্ববিধ ধর্মাধর্ম বন্ধনরূপ পাপ হইতে মুক্ত করিব। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় নিজ মুখে বলেছেন, তিনি ঘনীভূত পরমব্রহ্ম এবং শাশ্বত ধর্ম, অখণ্ড সুখ ও মোক্ষ লাভের নিধান। যিনি একান্ত ভক্তিযোগে তার সেবা করেন তিনি গুণাতীত হয়ে মুক্তি লাভ করেন। এটাই আমাদের পরমারাধ্য শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ পরমহংসদেব প্রবর্তিত জ্ঞান ও ভক্তির সমন্বয়কারী শঙ্করের মত ও গৌরাঙ্গের পথ। গুরু গোবিন্দের আতুল চরণে অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওং নমো ভগবতে বাসুদেবায়।
আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে পরের ভিডিওগুলি আপনি অটোমেটিক পেয়ে যাবেন।